একুশে গ্রেনেড হামলা মামলা, যে মামলায় যে হামলা হয়েছিল দু হাজার চার সালের একুশে আগস্ট, যে হামলায় জায়গায় সতেরো জন স্পটে মারা গেছে এবং চিকিৎসা নিতে গিয়ে আরো সাতজন, চব্বিশ জন মারা গেছেন, প্রায় হাজার খানেকের মতো ও মানে অসুস্থ পঙ্গুত্ব বরণ করেছেন। আর সেই মামলা বিচার কার্যক্রম তৎকালীন সময়ের প্রধানমন্ত্রী করতে পারেনি। এরপরে দেশি বিদেশি আন্তর্জাতিক চাপে পড়ে তারা তাদের মতো করে এই বিচার ব্যবস্থা শুরু করেছিল। এরপরে আওয়ামীলীগ সরকার ক্ষমতায় এসে সেই একুশে গ্রেনেড হামলার মামলা চালু করে বিচার কার্যক্রম করেছে। এখন সেই বিচার কার্যক্রম করে যে রায় দিয়েছেন, এটা হতে পারে রাজনৈতিক একটা, এটার এই বিচারের মধ্যে একটা রাজনৈতিক ইস্যু থাকতে পারে, সেটা ভিন্ন বিষয়, বা সেখানে স্বার্থন্বেষীরা স্বার্থ হাসিলের জন্য হতে পারে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু পাঁচই আগস্টের পর যখন শেখ হাসিনা চলে গেল, হঠাৎ করে এই মামলা শুনানি হলো, আপিল হলো এবং এই মামলাটাই টোটালি খারিজ করা হলো। অর্থাৎ একুশে আগস্ট গ্রেনেড হামলা মামলা বলতে হামলা বলতে কিছু ঘটেনি। সেটাই এই বিচারক, এই বিচারপতিরা, বর্তমান রাষ্ট্রের বিচারপতিরা সেটা প্রমাণ করতে সক্ষম হয়েছিল। কিন্তু দুঃখের বিষয়, যেটা হয়েছিল থাক সেটা সেখানে, সেটাকে আরো ওই আমাদের আঞ্চলিক ভাষায় একটা কথা আছে, গু যত লাড়বেন তত কি ভালো হবে না খারাপ আমি জানি না। যাই হোক, যে বিষয়টা হচ্ছে মার্চে যখন মাসির দরদ বেশি হয়ে যায় তখন তারা কি বলে আপনারাই জানেন। যাই হোক, সে মামলার আপিল করবে যারা যারা নিহত হয়েছেন তার স্বজনরা, যারা আহত হয়েছেন তারা অথবা তার স্বজনরা। সেখানে রাষ্ট্রপক্ষ তারা অতি দরদ দেখাইয়া আপিল করেছেন। আপিল করে শেষ পর্যন্ত আজকেও রায় দিয়েছেন, সকল আসামিদেরকে খালাস করে দিয়েছেন। অর্থাৎ তারা বুঝাতে সক্ষম হয়েছেন, প্রমাণ করতে সক্ষম হয়েছেন, বিভিন্নভাবে রিসার্চ গবেষণা করে, আপিল করে, রিট করে, পুনরাবৃত্তি করে, বিভিন্নভাবে তারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন এটা আল্লাহর তরফ থেকে এই গ্রেনেডটা পড়া হয়েছে। ওখানে আল্লাহর তরফ থেকে যেহেতু গ্রেনেড পড়া হয়েছে, সেহেতু সেই গ্রেনেডে যেহেতু এই চব্বিশ জন লোক নিহত হয়েছে, আহত হয়েছে, এখানে আমাদের কোনো হাত নেই। আমরা মানুষ, আল্লাহরই সৃষ্টি মানুষ, আমাদের কোনো হাত নেই। এরকমের ঘটনা দুই চারটা এরকম হয়। অর্থাৎ বিষয়টা বুঝাতে চেয়েছে গ্রেনেড হামলা আরো এভাবে ধারাবাহিকভাবে এই দেশে হওয়ার রাস্তা তৈরি করে দিয়েছেন এই বর্তমান সরকারের বিচারকরা। তারা প্রমাণ করতে সক্ষম হয়েছেন যে মব বাহিনীরা তিনশো আসনে গিয়েই তারা ভাগ ভাগ হয়ে মবের মাধ্যমে তারা তাদের অস্তিত্বের জানান দিয়ে তারা তাদের অধিকার আদায় করে দিবে।
অর্থাৎ বিভিন্ন বিচার বিশ্লেষক গবেষকরা মনে করছে এই অঞ্চলে, অর্থাৎ যেটাকে আমরা বর্তমানে এখন বাংলাদেশ বলি, এই অঞ্চলে মানুষ যার ভিতরে মনুষ্যত্ব আছে, যার ভিতরে বিবেক আছে, সেই মানুষ এই অঞ্চলে বসবাস করার মতো পরিবেশ আর নেই, আর সামনে হবে না। কেন হবে না? কারণ আইন আদালত বিচারের মধ্য দিয়ে প্রমাণ হয়েছে আল্লাহর তরফ থেকে রাষ্ট্রে এই ভূমিতে গ্রেনেড হামলা পরে, গ্রেনেড পরে, এই ভূমিতে একই সময় একই টাইমে চৌষট্টিটি জেলায় বোমা বিস্ফোরণ হয়, এই ভূমিতে মবের মাধ্যমে তিনশো আসনের রাজত্ব কায়েম করা হয়, এই এই ভূমিতে মবের রাজত্বের মধ্য দিয়ে তাদের অধিকার আদায় করা হয়। সুতরাং এই সমাজে, এই অঞ্চলে শুধু মব সৃষ্টিকারীরাই বসবাস করতে পারবে, মবের মব যারা করতে পারে তারাই মাত্র এই এই অঞ্চলের বসবাস উপযোগী। আর বাকি যারা আছেন, যারা সভ্য জাতি, সভ্য এবং মানুষ, মনুষ্যত্ব আছে, বিবেক আছে, তারা এই অঞ্চলে থেকে বিতাড়িত হওয়ার মতোই পরিবেশ সৃষ্টি হয়েছে। আর সুতরাং এখানে মানুষ বসবাস করার মতো কোনো উপযুক্ত পরিবেশ নেই বলেই মন্তব্য করেছেন সকল বিচার বিশ্লেষকরা। এখন এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। দেখা হবে আগামী পর্বে।